আজকাল আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা প্রতিদিনই ভুগছেন উচ্চ রক্তচাপ, cholesterol, হৃদরোগ, diabetes, হজমের সমস্যা, পুরুষদের যৌন দুর্বলতা, নারীদের হরমোনের ভারসাম্যহীনতা, এমনকি মাথা ব্যথা, ঠান্ডা কাশি বা ক্লান্তির মতো সাধারণ সমস্যাগুলিতেও। এসব রোগের মূল কারণ হচ্ছে শরীরে টক্সিন জমে থাকা, অনিয়মিত খাদ্যাভ্যাস, চর্বিযুক্ত খাবার ও অতিরিক্ত মানসিক চাপ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই জটিল সব সমস্যার সমাধান লুকিয়ে আছে আমাদের রান্নাঘরে এক কোণে থাকা ছোট্ট একটা উপাদানে, তা হলো রসুন। রসুন শুধু একটু মশলা নয়, এটি হাজার বছরের পুরনো প্রাকৃতিক ঔষধ। আয়ুর্বেদ, ইউনানি এবং প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে রয়েছে সালফার যৌগ অ্যালিসিন, যা শরীরের ভেতরের জীবাণু ধ্বংস করে, রক্ত পরিশুদ্ধ করে এবং হৃৎপিণ্ডকে রাখে সবল। রসুনের ঔষধি গুণাগুণ অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে, রক্তের cholesterol কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ইনসুলিন নিঃসরণে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। রসুনের ঔষধি গুণাগুণ রসুনের এ সমস্ত ঔষধি গুণাগুণ মানবদেহকে বা মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রাচীনকাল থেকেই রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করে আসছে মানুষ। বর্তমান পর্যন্ত আধুনিক চিকিৎসাও রসুনকে একটা গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করা হয়, যা প্রাকৃতিকভাবে আমাদের শরীরকে সুস্থ, সবল এবং ভালো রাখতে সাহায্য করে। এবার আসুন জেনে নেই একে একে রসুনের দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, যা জানলে আপনিও হয়তো চমকে উঠবেন। প্রথমে আসি, রক্তচাপ ও cholesterol নিয়ন্ত্রণ রাখে রসুন। রসুন রক্তনালীকে প্রসারিত করে, রক্ত চলাচল স্বাভাবিক রাখে এবং খারাপ cholesterol L D L কমিয়ে ভালো cholesterol H D L বাড়ায়। আমাদের শরীর অসুস্থ হওয়ার মূল কারণ হচ্ছে শরীরে টক্সিন জমে থাকা। শরীরে খারাপ cholesterol L D L বেশি হয়ে গেলে ফ্যাটি লিভার হয়, লিভারের সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, বিভিন্ন সমস্যায় শরীর জর্জরিত হয়ে যায়। রসুন এই সমস্ত খারাপ cholesterol এলডিএলকে কমিয়ে ভালো cholesterol H D L বাড়ায় এবং এর মাধ্যমেই শরীর, হার্ট, লিভার এবং সমস্ত কিছু সুস্থ রাখতে সাহায্য করে রসুন। রসুন প্রাকৃতিকভাবে শরীরকে সুস্থ রাখার একটি মহা ঔষধ এবং প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং শরীর পরিষ্কার করার জন্য আশ্চর্য একটি ভেষজ ঔষধি। এবারে আসুন, হৃদরোগের ঝুঁকি কমায় রসুন। হৃদরোগের ঝুঁকি কমাতে রসুন অত্যন্ত কার্যকরী। নিয়মিত রসুন খেলে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ হয়, হৃৎপিণ্ড থাকে সুস্থ। নিয়মিত রসুন খেলে রক্ত পাতলা হয়, রক্ত জমাট বাঁধে না, যার ফলে রক্তে বিষাক্ত পদার্থ জমা হয় না, যার কারণে হৃৎপিণ্ড থাকে সচল। রক্ত স্বাভাবিক চলাচল করতে পারলে আপনার হৃৎপিণ্ড সুস্থ থাকবে। আর এই রসুন রক্ত চলাচল স্বাভাবিক রাখার মাধ্যমে হৃদরোগের ঝুঁকি থেকে আপনাকে অনেকটাই সুস্থ রাখবে এবং অনেকটাই ভালো রাখবে। তারপরে আসি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক রসুন। রসুন ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। গ্লুকোজের মাত্রা শরীরে বাড়ি গেলে, ইনসুলিনের মাত্রা শরীরে কমে গেলে তখন কি হয়, ডায়াবেটিস দেখা দেয়, ডায়াবেটিসের মতো ঝুঁকিতে পড়ে। ডায়াবেটিস একটি মারাত্মক ব্যাধি যা মানুষকে ধুকে ধুকে মারে। এজন্য রসুন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে অত্যন্ত কার্যকরী। রসুন প্রাকৃতিকভাবে রক্তের ইনসুলিন বাড়িয়ে দেয়, ইনসুলিন বাড়িয়ে দেয় এবং রক্তের গ্লুকোজের মান নিয়ন্ত্রণে রাখে, ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায়, রক্তের গ্লুকোজের মান নিয়ন্ত্রণে রাখে। এর আর রক্তের গ্লুকোজের মান মাত্রা নিয়ন্ত্রণে রাখার মাধ্যমেই রসুন ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ বা ডায়াবেটিক্স আপনার কমাতে সহায়তা করে। পুরুষদের যৌন শক্তি বৃদ্ধি করতে রসুন অত্যন্ত কার্যকরী। রসুনে থাকা রসুনে থাকা সালফার যৌগ রক্ত সঞ্চালন বাইরে বাড়িয়ে যৌন ক্ষমতা বৃদ্ধি করে এবং স্ট্যামিনা উন্নত করে। রসুনে থাকা সালফার যৌগ অ্যালিসিন শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, আর রক্ত সঞ্চালন বেড়ে গেলে অবশ্যই আপনার তখন যৌন ক্ষমতা বা যৌন স্বাস্থ্য ভালো হবে। রক্ত সঞ্চালনের উপরেই নির্ভর করে আপনার যৌন ক্ষমতা, আপনার যৌন স্বাস্থ্য। আপনার যৌন অঙ্গের রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকলে আপনার যৌন ক্ষমতা ঠিক থাকবে, আপনার স্ট্যামিনা ঠিক ঠিক থাকবে, আপনার সময় ঠিক থাকবে, আপনার উত্তেজনা ঠিক থাকবে। আর রসুন এই রক্ত সঞ্চালন বাড়িয়ে সমস্ত শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিক রেখে আপনার যৌন শক্তি বা যৌন শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং যৌন শক্তি বৃদ্ধির মাধ্যমে রসুন আপনাকে একটা দিতে পারে সুস্থ, স্বাভাবিক এবং আনন্দময় জীবন। নারীদের হরমোনের ভারসাম্য বজায় রাখে রসুন। রসুনের এস্ট্রোজেন হরমোন ভারসাম্য রাখে, ফলে নিয়মিত পিরিয়ড ও হরমোনের সমস্যা সমাধান, হরমোনের সমস্যা কমে যায়। আপনার রসুনে থাকা এস্ট্রোজেন হরমোনের ভারসাম্য রক্ষা করে, আর নারীদের এস্ট্রোজেনের ভারসাম্য রক্ষা করতে পারলে নারীদের অনিয়মিত পিরিয়ড এবং হরমোনের সমস্যা অনেকাংশেই কমে যায়। আর এস্ট্রোজেন কমে গেলে, এস্ট্রোজেনের ভারসাম্য নষ্ট হয়ে গেলে নারীদের অনিয়মিত মাসিক, পেট ব্যথা, তলপেটে ব্যথা, আপনার বিভিন্ন নানা ধরনের সংক্রমণ বা নানা ধরনের অসুখ দেখা দেয়। আর রসুন এস্ট্রোজেনের মাত্রা ভারসাম্য ঠিক রেখে আপনার এই সমস্ত নারী ঘটিত আপনার মহিলাদের সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করে। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে রসুন। এলিসিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাসের আক্রমণ ঠেকায়।
রসুনে থাকা সালফার যৌগ এলিসিন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং নানা ধরনের ফাঙ্গাল প্রতিরোধে তাদের আক্রমণ ঠেকাতে শরীরকে সাহায্য করে। রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। আর এই অ্যান্টিবায়োটিক আপনার শরীরে গিয়ে অ্যান্টিবডি তৈরি করে যে কোনো ধরনের ভাইরাস, ফ্লু এবং সিজনাল যে কোনো ধরনের সর্দি কাশিতে আপনাকে সুস্থ এবং সবল রাখতে সাহায্য করে এবং এই সমস্ত ভাইরাসের আক্রমণ ঠেকাতে আপনার শরীরে একটা প্রতিরোধ গড়ে তোলে। ঠান্ডা কাশি ও ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধ করে রসুন। রসুনের অ্যান্টি অ্যান্টিবায়োটিক গুণ শরীরকে গরম রাখে, ঠান্ডা ও সর্দির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। আপনি স্বাভাবিকভাবে রসুনকে আপনার সাথে রাখলে, রসুনকে আপনার পকেটে রাখলে আপনার শরীরটা একটু গরম গরম থাকবে। আর রসুনের এই অ্যান্টিবায়োটিক গুণ শরীরের ভিতরে ঠান্ডা, কাশি, সর্দি এবং বিভিন্ন ধরনের ইনফ্লুয়েঞ্জা বা বিভিন্ন ধরনের ফ্লু থেকে আপনাকে রক্ষা করে এবং আপনার শরীরকে দেয় সুস্থ এবং সবল একটি আপনার সময়, যা যার রসুনের এই অ্যান্টিবায়োটিক গুণের কারণে রসুন আপনার শরীরের জন্য হতে পারে অপরিহার্য একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। হজম শক্তি বাড়াতে সাহায্য করে রসুন। রসুন পাকস্থলীর রস নিঃসরণ সাহায্য করে। পাকস্থলীর যে রস নিঃসরিত হয় সেই রসটা নিঃসরণ করতে রসুন সাহায্য করে, ফলে বদহজম, গ্যাসের সমস্যা দূর হয়। যাদের বদহজম, গ্যাসের সমস্যা বা অ্যাসিডিটিতে ভোগেন তারা নিয়মিত খালি পেটে সকালে একটা রসুন খেলে এই সমস্ত সমস্যা থেকে আপনি সহজেই মুক্তি পেতে পারেন। পাকস্থলীর রস নিঃসরণে সাহায্য করে রসুন, আর যার মাধ্যমে আপনার হজম প্রক্রিয়া ত্বরান্বিত হয়, হজম প্রক্রিয়া বাড়ে। আর হজম প্রক্রিয়া বাড়ার মাধ্যমে আপনার গ্যাস, অ্যাসিডিটি, বমি বমি ভাব, পেট ব্যথা, অস্বস্তি এ সমস্ত সহজেই আপনার শরীর থেকে চলে যায়। চুল ও ত্বকের যত্নে উপকারী রসুন। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা কমায়, চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। রসুনের থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, এই অ্যান্টিঅক্সিডেন্ট অত্যন্ত কার্যকরী আমাদের শরীরের জন্য। এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ত্বকের বলিরেখা দূর করে, আপনার চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, বয়সের ছাপ বয়সের ছাপ আসতে বাধা দেয় এবং অকাল অকাল বার্ধক্যের থেকে আপনাকে রসুন রক্ষা করতে পারে এই রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষ ভূমিকার কারণে। ক্যান্সার প্রতিরোধের ভূমিকা রাখে রসুন। এটি একটি আশ্চর্যজনক ব্যাপার। রসুনের সালফার যৌগ কোষের ক্ষতির প্রতিরোধ প্রতিরোধ করে এবং ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে দেয়। আপনার রসুনে থাকা সালফার যৌগ অ্যালিসিন আপনার শরীরে আপনার যে কোষ আছে, আপনার যৌগ কোষের ক্ষতি, এই কোষের ক্ষতি থেকে রক্ষা করে। আর এই কোষ ক্ষতিতে পড়লেই আপনার সেখানে ক্যান্সার দেখা দেয়। আর এই কোষ ক্ষতি থেকে রক্ষার মাধ্যমে আপনার শরীরকে ক্যান্সার থেকে রক্ষা করে এবং ক্যান্সার প্রতিরোধের রসুন অত্যন্ত কার্যকরী একটি অ্যান্টিবায়োটিক বা ক্যান্সার প্রতিরোধের ঔষধ হিসেবে আপনার শরীরে কাজ করে। আপনি রসুন নিয়মিত খেলে আপনি ক্যান্সারের মতো ঝুঁকি থেকে সহজেই বাঁচতে পারবেন।
এবার আসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। আপনি আপনার ঘরে থাকা এই রসুন যদি খাওয়ার সঠিক নিয়ম না জানেন তাহলে আপনার এই রসুন কোনো কাজে আসবে না। আর এই রসুনকে কাজে লাগাতে হলে অবশ্যই আপনাকে খাওয়ার সঠিক নিয়ম জানতে হবে। সকালে খালি পেটে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন গরম পানি বা মধুর সঙ্গে খাওয়া সবচেয়ে উপকারী। আপনি সকালে খালি পেটে এক থেকে দুইটি কাঁচা রসুন গরম পানি বা মধুর সঙ্গে খেলে সবচেয়ে উপকার পাবেন। তারপরে আপনি আপনি চাইলে কাঁচা রসুন আপনি চিবিয়েও খেতে পারবেন। কাঁচা খাওয়া সম্ভব না হলে হালকা ভেজে বা গরম পানিতে ভিজিয়ে খেতে পারবেন। আপনি অনেকেই কাঁচা রসুন খেতে পারেন না, সেক্ষেত্রে আপনি হালকা আপনি গরম পানিতে আপনি ভিজিয়ে আপনি সেটি খেতে পারবেন। নিয়মিত খেলে রক্ত পরিশুদ্ধ থাকে এবং শরীরের ভেতর থেকে পরিষ্কার হয়। আপনি যদি রসুন নিয়মিত খান তাহলে আপনার শরীরের রক্ত থাকবে বিশুদ্ধ, রক্ত আপনার পরিশুদ্ধ হবে এবং আপনার শরীরের ভেতর থাকবে পরিষ্কার। আর শরীরের ভিতর পরিষ্কার থাকার মাধ্যমে আপনার শরীর, মন, স্বাস্থ্য সব কিছুই, ত্বক সব কিছুই সুস্থ থাকবে। এবার আসুন জেনে নেই সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু সতর্কতা। রসুনের কিছু সতর্কতা মেনে চললে রসুন আপনার জন্য হতে পারে একটি মহাভেষজ ঔষধি। খালি পেটে বেশি পরিমাণে রসুন খেলে গ্যাস্ট্রিক বা বুক জ্বালা হতে পারে। যাদের রক্ত পাতলা করার ওষুধ চলছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া রসুন অতিরিক্ত খাবে না। গর্ভবতী নারী বা শিশুদের জন্য কাঁচা রসুন সীমিত পরিমাণে খাওয়া ভালো, সীমিত পরিমাণে এবং ডাক্তারের পরামর্শ নিয়েই অবশ্যই খাওয়া ভালো। রসুন হলো প্রাকৃতিক এমন এক ঔষধ যা শরীরের মন, রক্ত, হরমোন সব কিছুর ভারসাম্য বজায় রাখে। প্রতিদিন সকালে এক কোয়া রসুন খাওয়া মানে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা, হৃৎপিণ্ড রক্ষা করা, যৌন শক্তি ও ত্বকের সৌন্দর্য বজায় রাখে। তাই আজ থেকেই শুরু করুন আপনার এই রসুন খাওয়ার অভ্যাস। সকালে এক কোয়া রসুন আর সারাদিন থাকুন সতেজ, সুস্থ ও প্রাণবন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট করে আপনার মতামত জানাবেন আপনি কিভাবে রসুন খান আর আপনি রসুন খান কিনা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকুন, রসুনের সঙ্গে থাকুন। প্রাকৃতিকভাবে সুস্থ থাকার জন্য প্রকৃতির যে সমস্ত দান, গাছগাছালি, ভেষজ ঔষধি ব্যবহার করুন। ধন্যবাদ।